আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, পুলিশ জনগণের বন্ধু। একটা স্লোগান শোনা যাইতো আগে যে পুলিশ জনতা বাই বাই, অন্যায়ের কোনো রক্ষা নাই। পুলিশ জনতা বাই বাই, অন্যায়ের কোনো রক্ষা নাই। সেই স্লোগানটা এবং সেই লেখাটা প্রায় সময় দেয়ালের মধ্যে লেখা দেখতাম, কিন্তু ওই শেখ হাসিনার শাসন আমলে সেই স্লোগানটা সম্পূর্ণ বিপরীত হয়ে গিয়েছে। কারণ কোনো পুলিশ জনগণের পাশে ছিল না, কোনো কাজেই তারা জনগণের উপকার আসতো না, বরং সব সময় জনগণকে কিভাবে চুষে খাওয়া যায়, সব সময় জনগণের কাছ থেকে কীভাবে টাকা আদায় করা যায় সেই চেষ্টাটা করেছে। এবং প্রতিটা মানুষ, সাধারণ আমার মতো যারা সাধারণ আছে, প্রতিটা মানুষ সেটার ভুক্তভোগী। এই জন্য সেগুলোর প্রমাণ কোনো ভিডিওতে দেখাতে হবে না, কারণ আমরা নিজেই আছি। সাধারণ বিষয়ে অনার্থক একটা বৈধ জিনিস রাস্তা দিয়ে আনতেছি, সেটার জন্য তাদেরকে টাকা দিতে হয়েছে, চাঁদা দিতে হয়েছে। আর কত কত কই তারা ছিল জনগণের বন্ধু, মানে যেন আমাদের উপর কোনো সমস্যা না হয়, আমরা যেন নিরাপদে চলতে পারি, নিরাপদে যেন মাল নিয়ে চলতে পারি, সেই বিষয়টা তারা লক্ষ্য রাখবে, কাজ করবে। কিন্তু সেটা না করে তারাই জুলুম শুরু করে দিয়েছে, তারাই চাঁদাবাজি শুরু করে দিয়েছে। প্রিয় দর্শক, এই পুলিশরা যে কত অত্যাচার করেছে মানুষের উপর, সে বিষয়টা সাধারণ মানুষ যাদের মাথার ব্রেন ঠিক আছে তারা তো সবাই বুঝতে পারে, কিন্তু একজন পাগল সেও বুঝে যে পুলিশরা হচ্ছে জালেম, পুলিশরা কখনো জনগণের বন্ধু নয়। কখনো বলতে যেই 16টি বছর স্বৈরা শাসক শেখ হাসিনার আমল ছিল, এই 16 বছরে জনগণের বন্ধু ছিল না, সেটা সাধারণ মানুষ বুঝেছে। এবং সাধারণ মানুষ তো বুঝবে, একজন পাগলও সেটা বুঝেছে। একজন পাগল পুলিশ যে ভালো না সেটা একজন পাগলও বুঝেছে। আর সে বিষয়টি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। প্রিয় দর্শক, যে বিভিন্ন দেয়ালের মধ্যে পুলিশের ছবি আঁকা হয়েছে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের করার পর দেশ যখন স্বাধীন হয়, স্বৈরা শাসক যখন পলায়ন করে, তখন বিভিন্ন দেয়ালের মধ্যে বিভিন্ন ছবি অঙ্কন করা হয়। এই ছবিগুলোর মধ্যে পুলিশের ছবি আছে। একটি পাগল যখন পুলিশের ছবিটা দেখলো, দেখার পর পুলিশের ছবির মধ্যে লাঠি দিয়ে আঘাত করা শুরু করলো। দেখেন, লাঠি দিয়ে আঘাত করতেছে, কারণ কি? পুলিশ এসে পাগল, সে কি বোঝে? কিন্তু ভাই, জালেমকে সবাই চিনে। অত্যাচার করবেন আপনি, একজন পাগল সেও জানে সে একজন অত্যাচারী। সেই পুলিশ কখনো পুলিশ বন্ধু না, বন্ধু হলে তাকে কখনো লাঠি দিয়ে অনার্থক মারতো না। দেখতেছেন অনার্থক, তা একজন মানুষটা ছবির মধ্যে বাইরেতেছে, ছবির মধ্যে আঘাত করতেছে, কারণ এই পাগলের দুঃখ, হয়তো এই পাগলের উপরও পুলিশ জুলুম করেছে, পাগলের উপরও পুলিশ অত্যাচার করেছে। এই জন্য এই বিষয়টি আপনাদের দেখানোর জন্য যে পুলিশ যে কত অত্যাচার করেছে এই স্বৈরা শাসকের আমলে, সেই বিষয়টা একটু দেখেন। সম্পূর্ণ ভিডিওটা আমরা একটু দেখে আসি।
উঠকি বানালে রে।
প্রিয় দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন যে পুলিশ কি কাজ করতেছে। যাই হোক, এখন বর্তমান যারা আছে পুলিশ, আমরা অবশ্যই আগে যা হয়েছে সব ভুলে গিয়ে বর্তমান যারা পুলিশ আছে, অবশ্যই বর্তমান পুলিশ আর জনতা ভাই ভাই, অন্যায়ের কোনো রক্ষা নাই। আশা করি বর্তমান পুলিশেরা আমাদের পাশে থাকবে, আমাদের উপকারে আসবে, আমাদের সাথে সবসময় থাকবে, সেই আশায় আমরা আশাবাদী। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।